কি অবস্থা সবার? শাকিব খানের আপকামিং নতুন সিনেমার গুঞ্জন উঠেছে। গুঞ্জনটা এখন আর নেট দুনিয়ায় সীমাবদ্ধ নেই, এটা এখন মেনস্ট্রিম মিডিয়ার একটা গুঞ্জন হয়ে গেছে। গুঞ্জন বলতেছি এই কারণে যে শাকিব খান বা প্রোডাকশন হাউস, কোনো একটা নির্দিষ্ট প্রোডাকশন হাউসের পক্ষ থেকে এটা আসলে অফিসিয়ালি ঘোষণাটা আসে নাই এখনও পর্যন্ত। কিন্তু যেভাবে মেনস্ট্রিম মিডিয়া প্রকাশ করছে, যা রটে তার কিছুটা তো ঘটেই। তো এই কারণেই আসলে এই ভিডিওটা আমার করা। এই বিষয়টা নিয়ে আমি কথা বলতাম না, কিন্তু যখন দেখলাম এনটিভি নিউজের মতন একটা নিউজ পত্রপত্রিকায় আমি দেখতেছি ব্যাপারটা, একটা অনলাইন প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে, টেলিভিশনে দেখা যাচ্ছে, তখন এটা নিয়ে কথা না বলে আসলে থাকা যায় না। তো বরবাদ নামে একটা সিনেমা শাকিব খানের আসতে যাচ্ছে নাকি, সেটার শুটিং নাকি শুরু হতে পারে সেপ্টেম্বর নাগাদ। idhika paul নাকি সেই সিনেমার নায়িকা শাকিবের বিপরীতে। বিগ বাজেটের একটা সিনেমা, সব কিছুই ঠিকঠাক আছে, এই অবধি ঠিক আছে। এই অবধি শোনার পর আমার তো খুব ভালো লাগতেছিল, বাট যখনই ক্যাপ্টেন অব the শিপের দিকে তাকাইলাম, অর্থাৎ পরিচালক, হ্যাঁ একটা সিনেমার পরিচালককে বলা হয় ক্যাপ্টেন অব the ship. কেন বলা হয়? কারণ একজন পরিচালক যদি ঠিকঠাক থাকে তাহলে সেই সিনেমার গল্প কিছুটা নর্মাল হলেও সেটার প্রেজেন্টেশন দারুণ হয়, আর প্রেজেন্টেশন দারুণ হলে সেই সিনেমাটা সুপার হিট হিট হওয়ার সম্ভাবনাও থাকে। কিন্তু একটা গল্প দারুণ, একটা সিনেমার কাস্টিংগুলো দারুণ হয়েছে, সিনেমার বিগ বাজেট, কিন্তু কোনো কিছুই কাজে আসবে না যদি ওই পরিচালকটা ঠিক না থাকে, পরিচালকের মাইন্ড সেট আপ যদি ঠিক না থাকে। আরেকটা কথা আছে যে তরুণ হলেই যে সে ভালো ডিরেকশন দিবে, মেগাস্টার শাকিব খানের মতন একজন মেগা হিট তারকা নিয়ে যে কাজ করবে, এরকম একটা সাহস কিন্তু সবসময় করাটা আসলে বোকামি। আমি এই ধরনের কথা কেন বলতেছি? দেখুন, তরুণ হিসেবে সুযোগ দেওয়া উচিত, কিন্তু তাদের মধ্যে কতটা সম্ভাবনা আছে, তারা পূর্বে কি কি কাজ করেছে, কতটুকু অভিজ্ঞতা অর্জন করার পরে সিনেমায় হাত দেওয়ার চেষ্টা করতেছে, এটাও কিন্তু একটু বোঝার বিষয় আছে। শাকিব খানের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে প্লিজ ভাইজান, আপনি এবার একটু সচেতন হন। আমরা এর আগেও দেখেছি শিকারির পরে, নবাবের পরে আপনি আবার সেই হাবিজাবি সিনেমার মধ্যে ইনভলভ হয়ে গেছিলেন। আমরা সেইটার পুনরাবৃত্তি চাই না। আমরা চাই না কোনো অনভিজ্ঞ তরুণ পরিচালকের সাথে আপনি কাজ করুন। দেখুন, একজন তরুণকে সুযোগ করে দেওয়া সেটা অবশ্যই ভালো একটা কাজ, একজন নতুন নায়িকা লঞ্চ করা সেটা অবশ্যই ইন্ডাস্ট্রির জন্য খুব ভালো একটা কাজ, কিন্তু সবসময় আপনি এটা কেন করবেন? আপনার নিজেরও তো কেরিয়ার আছে। আমি মনে করি কেরিয়ারের এই লগ্নে এসে আপনার উচিত আরও বেশি সচেতন হওয়া। আপনার আশেপাশে নতুন যারা আসতেছে তারা কিন্তু খুব সচেতন। একজন আফরান নিশো, সে একটা সিনেমা করার পরে কতদিন ব্রেক মারলো? কেন ব্রেক মারছে? কারণ সে খুব ভালোভাবে জানে যে সে একজন নতুন কামার, নিউ কামার। এই নিউ কামার হিসেবে তাকে অনেকে মিস ইউজ করতে পারে, সেজন্য সে ঘাপটি মেরে চুপ করে বসেছিল। তারপর যদি আফরান নিশোর কথা বাদ দেন, যদি অন্যান্য হিরোদের দিকে তাকান, যেমন সিয়ামকে যদি দেখেন, সেও যে কোনো প্রোডাকশনের কাজ করলে সেই প্রোডাকশন খুব যত্ন সহকারে সেই সিনেমা নির্মাণ করবে, তাহলেই সে প্রোডাকশনের সাথে সিয়াম থাকবে। এই ধরনের মন মানসিকতা।
আমি এটা অস্বীকার করছি না, শাকিব খানও বর্তমান সময়ে ওই priyotoma থেকে শুরু হয়েছে এই ব্যাপারটা যে সে খুব বুঝে শুনে প্রজেক্ট চয়েস করতেছে, বাট এটা ভুলে গেলে চলবে না যে যে কোনো সময় একটা ঘাবলা বাঁচতে পারে, কারণ শাকিব খানের চাহিদাটা অনেক তুঙ্গে, অনেকেই ভুলভাল বুঝ দিয়া শাকিব খানকে দিয়ে একটা প্রজেক্টে সাইন করাইয়া ফেলতে পারে। একটা ভুল কাজ শাকিব খানের কেরিয়ার নষ্ট করতে পারে, সেই একটা ভুল কাজের কারণে বাংলা সিনেমার যে একটা ফ্লো তৈরি হয়েছে সেই ফ্লোটাও নষ্ট হইতে পারে। কেননা শাকিব খান মানেই আমাদের, শুধু শাকিব খান না, শাকিব খান মানে এখন আমাদের বাংলা সিনেমাকে রিপ্রেজেন্টকারী একজন ব্যক্তিত্বের নাম, যে বাংলা সিনেমাকে শুধু বাংলাদেশে রিপ্রেজেন্ট করতেছে না, যে বাংলা সিনেমাকে বিশ্ব দরবারেই রিপ্রেজেন্ট করতেছে। শাহরুখ খানকে যদি চাইলেই না পাওয়া যায় এত সহজে, যদি আমাদের দেশের কোনো পরিচালক যদি চায় যে শাহরুখ খানকে নিয়ে সিনেমা করবে, এটা তার একটা জেগে জেগে স্বপ্ন দেখার মতো হয়ে যাবে, তাই না? তো সেই জায়গা থেকে কিভাবে বাংলাদেশের যে মেগাস্টার, সুপারস্টার, তাকে নিয়ে একজন নাটকের পরিচালক যার কোনো নাই কোনো এক্সপিরিয়েন্স, ন্যূনতম এক্সপিরিয়েন্স নাই, যার আগের কাজগুলো আমি যদি দেখি, চলেন তার আগের কাজগুলো একটু দেখি। ইনজেকশন নামে একটা কমেডি ড্রামা তার উল্লেখযোগ্য, হ্যাঁ, আইএমডিবিতে ঢুকলে পরে দেখা যায় আছে। এটা একটা নাটক, টিভি নাটক, কমেডি ড্রামা, যেটা খুবই অ্যাভারেজ লাগছে আমার কাছে, আমি দেখছি। তারপর যেটা আছে এ জার্নি বাই রিলেশন, এটাও খুব একদম অ্যাভারেজ একটা কাজ, একটা ফ্যামিলি ড্রামা, কমেডি জনরার একটা কাজ। এরপর আছে হোটেল নিরিবিলি, যে কাজটা আমি এটাও দেখছি, এটা একটু বলা যায় যে না, এটা একটু ভালো লাগছে আমার কাছে, কিছুটা ভালো লাগছে, মানে ক্রাইম থ্রিলার জনরার একটা কাজ, বাট তারপরেও ঘাপলা আছে, মানে গুজামিল দেওয়া আছে, আপনারা দেখেন ভাল লাগবে। আফরা ইয়া আফরান শোনা ইয়া রে নিয়ে বানাইছে কি, ফারহান রে নিয়ে বানাইছে, ফারহান ফারহান ভালো অভিনয় করছে, বাট তারপরেও আমি বলবো যে কাহিনীর মধ্যে গুজামিল আছে, প্রেজেন্টেশনের মধ্যেও কিছুটা ঘাবলা আছে, বাট আমি বলবো যে তার যতগুলো কাজ আছে তার মধ্যে এই হোটেল নিরিবিলি কিছুটা ভালো লাগছে, তারপরেও অনেক দর্শকের কাছে গ্রহণযোগ্যতা পায় নাই সেইভাবে। তার থেকেও বড় কথা, এগুলো কোনো সিনেমা না, এগুলো আমি নাটকের নাম বললাম। তো একজন নাটক নির্মাতা তার কিন্তু উচিত ধাপে ধাপে আগানো, হঠাৎ করেই নাটক থেকে সে সিনেমায় একদম নাম লিখিয়ে ফেলবে, সেটা সিনেমার জন্যই একটা দুঃসময় বলা যেতে পারে। তো আমরা চাই না যে সিনেমার এতটাই দুঃসময় চলে আসুক যে একজন ইনএক্সপিরিয়েন্স একটা পরিচালক সে হঠাৎ করে মেগাস্টার শাকিব খানকে নিয়ে একটা কাজের ঘোষণা দিয়ে ফেলবে, সেটা যত বড় বিগ বাজেটের সিনেমাই হোক। আমার যেটা মনে হয় যে ভালো ডিরেক্টরদের সাথে কাজ করাটাই হচ্ছে সবচেয়ে মুখ্য বিষয় হওয়া উচিত শাকিব খানের। কেননা একজন ভালো ডিরেক্টর কখনো খারাপ গল্প চয়েস করবে না, একজন ভালো ডিরেক্টর কখনো কম বাজেটের, যে বাজেট দরকার সেই বাজেটের সিনেমায় করবে। এরকম না যে একটা সিনেমায় দরকার হচ্ছে আপনার দশ কোটি, সেখানে বিশ কোটি চেয়ে বসে থাকবে প্রডিউসারের কাছে। আবার এরকমও না যে দরকার হচ্ছে বিশ কোটি, সেটা আমি পাঁচ কোটি দিয়ে নির্মাণ করার একটা ট্রাই করব, এরকম না। একজন ভালো পরিচালক সবসময় গল্প যেটা ডিমান্ড করে সেটা ফুলফিল করার চেষ্টা করে, যার কারণে ভালো একজন ডিরেক্টরের গল্পে কাজ করলে একজন মেগাস্টার বা সুপারস্টার তাকে নিজেকে ভেঙে বারবার প্রমাণ করার একটা সুযোগ পায়। যাই হোক বন্ধুরা, এই ভিডিওতে অনেক আলোচনা করলাম, আর আমি চাই না যে কারো বিরুদ্ধে এই যে যে ডিরেক্টরকে নিয়ে কথা বলছি তার বিরুদ্ধে গিয়ে তাকে ছোট করে কথা বলা, এইটা আমার উদ্দেশ্য না। আমার মূল উদ্দেশ্য কিন্তু এই ডিরেক্টর না, আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের মেগাস্টার শাকিব খান, তাকে আমরা ভালোর থেকে ভালো কোনো সিনেমায় দেখতে চাই।
এই কারণে ভিডিওটা করা, যে সেরকম কিছুর পুনরাবৃত্তি যেন না হয়, যে নবাব শিকারীর মতন ভালো সিনেমার পরে আবারও পাঙ্কু জামাইয়ের মতন সিনেমা রিলিজ হলো, আবারও আমরা ওই যে বাংলাদেশের কিছু সেলিম খানের প্রযোজনায় কিছু সিনেমা দেখেছিলাম, গানগুলো দারুণ কিন্তু সিনেমার মধ্যে মাল মশলা কিছুই নেই, এই ধরনের কিছু মানে লো বাজেটের সিনেমা কিন্তু শাকিব খান অভিনয় করেছিল। তো মোটেই ওই ধরনের কোনো সিনেমা আমরা আবার চাই না। আমরা একদমই এই ব্যাপারে যারা আসলে শাকিব ভক্ত আছি, আমি অনেককেই দেখেছি, তারাও কিন্তু এটা চায় না। তো আমি তো আমার জায়গা থেকে মনের কথাগুলো প্রকাশ করলাম। কমেন্ট বক্সটা স্বাধীনতার জায়গা, তোমরা কমেন্টে জানাও যে তোমাদের মনের ভাবটা আসলে কি, এই মুহূর্তে তোমাদের আসলে শাকিব খানের যে এই যে সিনেমার গুঞ্জনটা উঠেছে এটা নিয়ে বক্তব্যটা আসলে কি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।